হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু রাতের
হ্যালো,
হ্যালো।
খাওয়া নিয়ে বসে পড়েছি, তিনজনে বসে পড়েছি। আর আজকে দারুণ দারুণ আইটেম রান্না করেছি। ছেলে বলছে মা fried রাইস খাবো, তো fried রাইস করা হয়েছে।
এটা তোমার।
আর সাথে কি কি আছে তোমরা একটু দেখবে আর কমেন্ট করবে অবশ্যই। আর চ্যানেলে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমি কিন্তু ফ্রাইড রাইসটা সবাইকে একটু বেড়ে দিই, ঠিক আছে?
এই যে ফ্রাইড রাইসটা দেখাই যাচ্ছে, এই যে
হ্যাঁ, এই যে বন্ধুরা করেছি হচ্ছে ফ্রাইড রাইস। তোমরা শর্ট ভিডিওতে পেয়েও যাবে, শর্ট ভিডিওতে একটু দেখে নেবে।
দাও,
তাও এই যে ছেলে দেখো তোমাদের দেখানোর জন্য কি করছে দেখো, এই যে একদম দেখো ধোয়া উঠছে, ধোয়া উঠছে কিনা তোমরা কিন্তু কমেন্ট করবে, ধোয়া উঠছে কিনা।
একদম দেওয়া উঠছে, এই দেখো,
এই যে আলু দেবো, বাবা
দাও,
বাবা কি আছে দাও না, ভালো হচ্ছে, দাও ওকে।
না না বলছি,
ব্যাস।
তুমি বলছো কেন মাঝখান থেকে? তা কি হয়েছে বলেছি ছেলেকে, একদম দরদ উতলে উঠেছে। এই যে এনাকে দিয়ে দিলাম।
আর একটা দাও,
বাবা ছেলের দরদ সবসময় বেশি থাকে জানো তো,
ব্যাস আর না, আর না,
এবার বন্ধুরা আমি এবার নিয়ে নিলাম, তেজপাতা দিয়েছি, দেখ আমার দুখানা পড়েছে।
মায়ের সাথে আরো বেশি থাকে। দেখি দেখি তোমারটা একটু ঝুড়ি তুলে কতটা নিচ্ছ দেখি।
আমি খাই।
আচ্ছা আমি খেয়ে নিই তারপরে।
এই দেখো এরম বড় বড় তেজপাতা,
ঢাকনাটা দাও, ঢাকা দিই, তো এটা সাইড করে দে, লাগবে আবার দিয়ে দেবো। তো সাথেই দেখো বন্ধুরা রয়েছে আলুর দম করেছি, কি কি রয়েছে তোমরা শুধু দেখতে থাকো। এই যে
আমাকে আলু দেবো না, ঝোলটা দাও, গ্রেভিটা দাও।
ব্যাস।
খেয়ে নে, হ্যাঁ আবার দিচ্ছি একটা দিই।
আমাকে আলু দেবো না বলছে, গ্রেভি না, একটাও না।
এই যে ইনি আলু খেতে চায় না, শুধু গ্রেভি আর মটরশুঁটি দিলাম, মটরশুঁটি দিয়ে করেছি।
ব্যাস ঠিক আছে, আর দিতে হবে না।
আটু না ঝোল। আর আমি নিয়ে নিলাম এবার একটুখানি, তুই যদি দেখ পুরোটা খেতে পারিস, একদম নতুন আলু দিয়ে একদম গোটা গোটা আলু দিয়ে করেছি।
নতুন আলু দিয়ে করেছো না? একদম দেখো, দেখো এরম ভেঙে যাচ্ছে সফট,
হ্যাঁ একদম এই সাইডে রাখলাম, তুই যদি খাস তাহলে নিবি, হ্যাঁ নিয়ে নিবি, যা খাবি যতটা খাবি।
একদম হাতে দিলেই গলে যাচ্ছে।
তো বন্ধুরা চলো শুরু করে দিলাম একদম।
তাহলে শুরু করি মা, নাকি তুমি শুরু করবে আগে?
সবাই কর না, অসুবিধা নেই।
আমি আগে করে ফেলেছি শুরু।
তোর বাবা আর তস হয় না সবসময়, জানিস তো অ্যাডভান্স।
একদম অ্যাডভান্স।
যাক খাক, ঠিক আছে, খাওয়া নিয়ে কথা, খেলেই হলো।
দারুণ করেছো,
এই তাই ভুলে গেছিলাম জানো, এর মধ্যে বিনসটা দেওয়া
দারুণ করেছো।
হলো নয়। যাই হোক আজকে রাতের বেলা খাচ্ছি। তোমাদের সাথে যখন যা খাওয়া দাওয়া করি সবই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। কি
হুম,
কেমন হয়েছে ফ্রাইড রাইসটা? ভালো?
একটু ঝাল ঝাল করেছি বন্ধুরা, ঝাল হয়েছে গো?
একটু ঝাল আছে।
ফ্রাইড রাইসের সঙ্গে একটু ঝাল ঝাল আলুর দম না হলে ভালো লাগে না।
আস্তে।
বাবা আমাকে কেউ মনে করছে নাকি?
বাবার তো ফ্রাইড রাইস লাগবে মনে হচ্ছে, আরো দাও।
না না, এখন না।
লাগলে তো বাবা ঠিক চেয়ে নেবে।
তোমার লাগবে না?
আমি খাই, তোর লাগবে?
ওর তো লাগবে। কেন তুই বললি?
তুই তো বললি আমি আজকে এক গামলা খাবো,
আমি কখন বললাম?
দেখেছ? বললাম না আমি সব খেয়ে শেষ করে দেবো, এখন বলছি কখন বললাম?
এক গামলা কেউ খেতে পারে তুমি বলো?
সেই জন্য তো এক গামলা দিয়ে আমরা নিয়েছি, বাদ বাকিটা তো তুই খাবি
হ্যাঁ, খাবো তিনজন করেছে ছয়জন।
না। অ্যাকচুয়ালি চালটা আমি আগে ভিজিয়েছি, একটু বাসি খাবো বলেই করেছিলাম, তো সেটা তো এটা তো জানতাম না, বুঝেছো? আমি ইচ্ছে করেই করেছিলাম। আমাদের যে প্রোগ্রাম হবে আমরা তো জানতাম না।
এখন বাসি বাসি খাওয়া বন্ধ করতে হবে।
না সকালবেলা একটুখানি তুমি না, আমার ভাল লাগে একটু বাসি ফ্রাইড রাইস, বাসি পোলাও, একটু বাসি তোমার খিচুড়ি থাকলে কি বল ভালোই লাগে না?
আমার বাসি পায়েসটা বেশি ভালো লাগে, আমার ভালো লাগে না।
হ্যাঁ, আর কিছু বলা হয় না।
আর বন্ধুরা এই যে করেছি হচ্ছে চিকেন কষা। চিকেনটা দেখো কোনো ঝোলই করিনি, চিকেনটা একটু কষা কষা করেছি। কি বলতো, ফ্রাইড রাইসের সাথে একটু কষাই ভালো লাগে।
দাও আমাকে
তোমার গিলা না বাবা নাকের মধ্যে ঢুকে গেছে মনে হচ্ছে যেন, কে যেন আমাকে মনে করছিল।
একটু দাও। আর না, একটুখানি।
ঝোল ঝোল নাই, যে একটু গ্রেভি জাস্ট।
ব্যাস, আর না না না।
আর এই যে আমি নিয়ে নিলাম, এই যে বন্ধুরা এই দেখো লেগ পিসটা আমার পাতেই গেল। তোমার সেই ই গেছে ওই যে গিলা,
না।
এটা না দেখো তো এটা,
হুম হুম হুম।
এই যে নিয়ে নিলাম কষা,
আমি মনে হচ্ছে একটু নিতে পারবো ফ্রাইড রাইস।
হ্যাঁ, ওই জন্য আলু তো।
নিয়ে নে, কোনো ব্যাপার না।
আমি নেবো না, তুমি দেবা।
বন্ধুরা এই দেখো
আচ্ছা আমি নিয়ে নেবো, ঠিক আছে।
আমাকে এক চামচ দেওয়া দাও,
না বাবাকে তুমি
এক চামচ
ওই হাতাটা দিয়ে নিরামিষ
হুম, থালাটা তোলো।
অল্প, ব্যাস আর না।
পড়লো কিন্তু অনেকটা, তুলে নিস,
অল্প একটু পড়েছে,
তুলে দেবেন, হ্যাঁ তুলে নেবেন।
অনেকটা ফেললি, যতটা নিবি নিয়ে নে।
ব্যাস এইটুকুই নেবো।
মাকে দে।
মানে বা অল্প একটু নাও, সবাই এক হাতা করে নিয়েছে,
না না
না না না না, দিস না, পারবে না।
এখন আমার অনেক কাজ করতে হবে, গুছাতে হবে এগুলো, দিস না
একটুখানি নাও। পড়েছে, এটা তুলে নি, ঠিক আছে?
একটু ঝোল না। বন্ধুরা একটু গ্রেভি নিয়ে নিলাম,
আমি একটু গ্রেভি নিয়ে নিলাম, ঠিক আছে?
গ্রেভি আলু নেই আছে তো,
আলু লাগবে না, ছোটো দেখে একটা নিতে হবে। এত ঝাল দিয়েছো, ঘাম বেরিয়ে যাচ্ছে কপাল থেকে।
কার তোর? তোর
বেশি হয়নি, কাঁচা লঙ্কা তো ঠিক আছে।
মা ভালো করেই জানে আমি ঝাল খেতে পারি না।
কাঁচা লঙ্কা দিয়েছি।
ঠিক আছে, নষ্ট করে তো লাভ নেই, পরিষ্কারই আছে।
মটরটা
চটকাচ্ছিস কেন? fried রাইস চটকে খায় কেউ? ভালোই হয়েছে মাংসটা। কেমন হয়েছে মাংসটা বলো?
ভালো, ঝাল ঝাল, ঝাল ঝাল হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল, বলো। আমরা তো পুরো জমিয়ে খাচ্ছি কি একদম।
একদম পুরো খাওয়াটা পুরো জমে গেছে আজকে আমাদের।
জমে গেছে না জমে ক্ষীর, কোনটা?
বাবার তো হেভি হয়েছে, বলছে জমে ক্ষীর।
তুমি একটু ক্ষীর নাও। এই যে ক্ষীর আছে, বলো এটা ক্ষীর? লাস্ট পাতে একটু মুখ মিষ্টিও আছে, তাই তো?
মুখ মিষ্টি আমি খাবো না, তোমরা দুজন খাবে।
তোমাকে কে দেবে কে?
বাবা বলছে মুখ মিষ্টি করা ভালো না, ঝাল ঝালই ঠিক আছে কি বাবা? বাবা এমনি খাওয়া বারণ আছে, বাবার বেশি একটা খাওয়া বারণ।
বারণ নেই, মানে না খেলে ভালো।
তাহলে হাফ নেবা আমার থেকে।
না,
হ্যাঁ,
আর আমি কালো মিষ্টি খেতে যাই না, তোমরা খাও।
এই মিষ্টিটা কোনো কালার দেয় না।
আমার থালা পুরো পরিষ্কার, তাই মিষ্টি ভেঙে দিয়ে দেবো।
আমার তো পরে খাচ্ছি, তুই খেলে খা, তোরটা তুই খেয়ে নে।
ওকে ওকে দাও,
দাঁড়াও,
দিস না আমার পাতে,
আমি নেবো না কিন্তু।
অল্প একটু নাও, অল্প অল্প।
দিস না আমাকে, দিস না, প্লিজ প্লিজ this না।
খাবে না বলছে, মাংস খাচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে। বাবা তো নিল না, আমি বাবারটা খেয়ে নিচ্ছি।
গোলমরিচের ঝাল দিয়েছি তো, এখন এখন ঝাল লাগছে হেভি।
দারুণ মিষ্টিটা গো,
আমি তো ভেবেছিলাম একটু চই দেবো, চইটাও তো তার দিলাম না।
খুবই লাগবে না, গোলমরিচের ঝাল ঠিক আছে।
কাঁচা লঙ্কা আরও একটা তুলে দিলাম।
দারুণ কিন্তু মিষ্টিটা। এতক্ষণ ঝাল খেলাম না, ফট করে মিষ্টি খেলাম,
ভালো লাগছে।
নাক দিয়ে কপাল দিয়ে সব জায়গা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত তুমি ঝাল দিয়েছো আজকে।
খা, তোরই ঝাল লাগছে, আমার তো ঝাল লাগছে না।
তুমি তো ঝাল খেতে পারো, আমি তো পারি না।
দারুণ, আজকে যা খেলাম না। একটা মাংস নেবে?
না,
একটা ছোট্ট দেখে আমি নিয়ে নিলাম। গোলমরিচ না, গরম মশলার ঝাল।
গোলমরিচের গন্ধ আসছে,
আমার তো শেষ।
গোলমরিচ হচ্ছে ফ্রাইড রাইসে দিয়েছি একটু। এখনো দেখো বন্ধুরা কত মাংস রয়ে গেছে।
বাবা বাবার বাবার কি ঝাল লেগেছে, এরকম করছে খালি। তোমার ঝাল টাল লাগে না নাকি? নাকি ভিডিওতে দর্শকরা দেখছে বলছে তুমি একদম খেয়ে যাচ্ছ, ঝাল লাগছে তাও মিষ্টির মতো করে খেয়ে যাচ্ছ।
মোটেই না, আমি ঝাল খেতে পারি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট প্রায় কি শেষই।
বাবাকে দেখো না, আমার হাসি পাচ্ছে শুধু ওখানে।
হেভি ঝাল।
তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।
টাটা।
সুস্থ থেকো সবাই, টাটা।